PETPUJO AR ANONDO চ্যানেলে আবারও সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটি নতুন ধরনের নিরামিষ রান্না শেয়ার করতে চলে এসেছি। এই রান্নাটি খুব কম উপকরণে ঝটপট আপনারা তাড়াতাড়ি বানিয়েও ফেলতে পারবেন। আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো কাশ্মীরি বেগুন। চলুন আর দেরি না করে রান্নার সম্পূর্ণ রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটি মিক্সচার বানাবো, তার জন্য একটি বাটিতে 80 গ্রামের জল ঝরানো টক দই নিয়ে নিলাম। এরপর এর মধ্যে 1 চামচ চাট মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচেরও কম মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা এখন বানানো হয়ে গেছে, এটা এখন রেখে দিচ্ছি, পরে রান্নায় ব্যবহার করব। এরপর দুটি মাঝারি সাইজের বেগুন বোটা সহ এরকম লম্বা আকারে কেটে নিয়েছি। এরপর এই বেগুনগুলো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এরপর ভেজে নেব। তার জন্য একটি কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম করে নেব। তেল গরম হলে এর মধ্যে নুন হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এখন ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরকমভাবে আরও যে কটা বেগুন আছে সবগুলো ভেজে নেব। সব কটা বেগুনই এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলো একটি পাত্রে এখন তুলে রাখলাম। এরপর ওই একই কড়াইয়ে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে তেজপাতা এবং গোটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম।
এক চামচ হিং দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে নেব। এরপর আগে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম আর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম চিনি দেবেন। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। হালকা হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবার শেষে ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। এরপর হালকা করে একটু নাড়িয়ে গ্যাসটা অফ করে পরিবেশন করে নেব। কাশ্মীরি বেগুন এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। এই নতুন ধরনের নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই বিদায়। আবারও অন্য একদিন অন্য একটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ধন্যবাদ।